আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দর দিয়ে টানা আট দিন আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। আগামী শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর পর্যন্ত এ কার্যক্রম বন্ধ থাকবে। তবে চার অক্টোবর শনিবার থেকে বন্দরের স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু হবে। বন্দর কর্তৃপক্ষ ও ভারতীয় মহদিপুর রপ্তানিকারক সমিতির চিঠির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সময়ে বন্দরের ভেতরের পণ্য লোড, আনলোড, পরিবহন ও গুদামজাতকরণ সহ কিছু অভ্যন্তরীণ কাজ চলবে। তবে সোনামসজিদ ইমিগ্রেশন পথে পাসপোর্টধারী যাত্রীদের যাতায়াত প্রতিদিনই স্বাভাবিক থাকবে।